তোমাদের মনে আছে ও গানওয়ালা, পেটকাটি চাঁদিয়াল মোমবাতি পক্কা, আকাশে ঘুড়ির ঝাঁক মাটিতে অবজ্ঞা, আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জে, প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, এক কাপ চাই আমি তোমাকে চাই। জানো তো, এইসব গান শুনেই আমার বেড়ে ওঠা, কৈশোর কাল কাটানো, যৌবন কাটাচ্ছি। সেখানে আমার যখন প্রেমের অনুভূতি আসতো, যখন মনটা একটু প্রেম প্রেম করতো, সেই সময় কিন্তু আমি এই গানগুলোই শুনতাম। খুব ভালো লাগতো গো। আর এই গান দিয়েই কিন্তু, মানে গান শুনেই আমি কল্পনা করতাম, খুব ভালো লাগতো। দেখো, জীবনের এতটা পথ এসেছি কিন্তু এই সব মানুষদের গান বাজনা শুনেই। আজকে কোথাও গিয়ে না ক্ষতবিক্ষত হচ্ছি যে এদের মধ্যে, মানে এই সময়কার যাদের আমি গান শুনেছি তাদের বহু শিল্পীদের, গায়কদের আমি বিশেষভাবে বদলে যেতে দেখেছি। আমার মাঝে মাঝে মনে হয় যে বদলগুলো কি আগেও ছিল হয়তো, সেটা হয়তো ভালো মানুষের আড়ালে ঢাকা থাকতো। এখন বয়স বাড়ছে, সেগুলো আর চেপে রাখা যাচ্ছে না হয়তো বা, আবার নাও হতে পারে, বদলটা হয়তো এখনই হয়েছে, বুঝতে পারি না। মনে অনেক প্রশ্ন জাগে গো। যাদের গান শুনে বড় হয়ে উঠলাম, যাদের গান শুনে প্রতিবাদ করতে শিখলাম, প্রেম করতে শিখলাম, সুন্দর রূপে কল্পনা করতে শিখলাম, তাদের মধ্যে এত পরিবর্তন, অদ্ভুত লাগে, অবাক লাগে। রিসেন্ট একটি ঘটনা ঘটেছে, তোমরা দেখেওছো। এবার এই প্রসঙ্গে আমি বলি, যখন চা বা কফি স্টেজে উঠে ওনাকে বলা হলো দেওয়ার জন্য, সে তো একজন গো বেচারা লোক ছিলেন যে ছেলেটি উঠে চা বা কফি অফার করছিল। এবার সেখানে মনেই হচ্ছে সে কোনো না কোনো ইনস্ট্রাকশন ফলো করে এই চা বা কফি দেওয়ার জন্য স্টেজে উঠেছে, কিন্তু তাকে এইভাবে আর পাঁচজন মানুষের সামনে অপমান করে দেওয়া হলো। একটা সাধারণ ভালো মানুষই, একটা গো বেচারা টাইপের ছেলে, সে কিছুই জানলো না, বুঝলো না, দুম করে অপমানিত হয়ে গেল। খুব খারাপ লাগছিল। শুধু এই প্রসঙ্গেই না, বিভিন্ন ক্ষেত্রে আজকাল সোশ্যাল মিডিয়া তোলপাড় হচ্ছে বহু মানুষের তাদের রূপের অদল বদলের জন্য। স্পেশালি এই সময়ের যারা বা এর কাছাকাছি সময়ের দু একজন গায়করা আছেন, গায়ক গায়িকারা আছেন, তাদের হঠাৎই রং বদল হয়ে গেছে। তারপরে হঠাৎই বিভিন্নভাবে তারা আক্রমণাত্মক কথাবার্তা বলছেন।
যাকে নিয়ে বলছি তার কথা তো বুঝতেই পারছো। সেখানে না কোথাও মানে আগেও দেখেছি যে প্রত্যেকটা ক্ষেত্রে ওনাকে নিয়ে বিশেষত উনি সোশ্যাল মিডিয়াতে না মানে এক অদ্ভুতভাবে তোলপাড় করেছেন ওনার কুরুচিকর মন্তব্যকে কেন্দ্র করে। কেন এইভাবে অধঃপতন হলো? কেনই বা এরকমভাবে প্রকাশ্যে সাবলীলভাবে অনেক কিছু কথা যেগুলো না বললেই ভালো, সেরকম না বলা কথাগুলোই বলে ফেলতে শুরু করলো। আবার মনেও হয় এরা কিন্তু আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন, আমরা শিখেছি, বিশেষত আমি তো খুব শিখেছি, ভাষাবোধ শিখেছি, ভাষাকে কখন কোথায় ব্যবহার করতে হয় শিখেছি। যারা শেখালেন তারা এইভাবে ভুলে গেলেন, কি করে সম্ভব এটা? ভীষণ প্রশ্ন জাগে গো। আমাদের অভিভাবকই তো বলা যায়, সেটা ডিরেক্টলি হোক বা ইনডিরেক্টলি হোক, তারা কিন্তু আমাদের অভিভাবক। যেমন সুনীল গঙ্গোপাধ্যায়, সুচিত্রা ভট্টাচার্য, এদিকে ডক্টর আব্দুল কালাম, যাদেরকে পড়ে আমরা বড় হয়েছি, তারা আমাদের জীবনে জীবনকে অনেকভাবে সাজাতে গোছাতে সাহায্য করেছেন। যদি অভিভাবকরাই এইভাবে পরিবর্তিত হয়ে যান হঠাৎ করে, আর সেই পরিবর্তনটা না মানে একটা তুমি ধাক্কা পেয়ে যাবে এই পরিবর্তনে, যে এটা কি করে সম্ভব, এরকম পরিবর্তন, কেমন একটা নাড়া খাওয়ার মতো না। এই পরিবর্তনটা কেন, কিসের জন্য জানি, সেটা অন্য দিকের একটা আলোচনা, সেখানে আমি আর যাচ্ছি না। কেমন লাগছি বলো, বোর করছি জানি না, করছি কি না, করলেও অবশ্যই বলো। সকলে খুব ভালো থেকো। আজকে এইটুকুনি, আসি।